তুমি কাছে যাচ্ছ কেন?
হ্যালো, হ্যাঁ ফোন করবি
যখন লাফায় খুব জোর লাফায়, ঠ্যাং খুব জোর ছড়ে।
ও পায়েও বাঁধা আছে, আবার ওদিকে মুখে গলায়ও বাঁধা আছে।
কোথায় ফোন করবি তো তোকে তাও কিতনা বাজে হাজির হয়ে আসবে বুঝলি বুঝলি?
চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, তোর খালার কাছে তো আছে, নম্বর নিয়ে নে। ফোন করে বলবি তো কটা বাজে।
জাল ফেলে মাছ ধরেছিল মনে আছে?
অনেক মাছ ধরেছিলাম এই পুকুর, এ পুকুর আর এবার দাদারা নেয়নি।
না, বিশাল মাছ, আর টেস্টও হেভি এই পুকুরে মাছ।
আমি ওই ঘাটের থেকে জাল ফেলেছিলাম, সে আমার জালে কাতলা মাছ পড়েছিল। নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন এ বাড়িতে চলে এসেছি, আর এবারে রান্নাবান্নার দিকে যাওয়া হবে। রান্নাবান্না প্রায় শেষের দিকে, দিদি সকাল থেকে রান্নাবান্না করছে, তো যতটা বাকি আছে এবার আমরা একটু হাত লাগাবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর তার এর পরের পর্বেই তো আপনারা ব্লগ চ্যানেলে দেখতে পাবেন দীপেনের বিয়ে, গায়ে হলুদ মেখেই ঘুরছে, এখনো স্নান হয়নি। তো প্লিজ সাথে থাকুন, আমরা বিয়ে বৌভাত সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
কোথায় দৌড়াচ্ছ? খুব ভালো লাগছে? ভাই পড়তে গেছে, দেখতে পেয়েছো? এখানে কি হবে?
ওই মা স্নান করেছে, মা কাপড় জামাগুলো একটু ধুয়ে দেবো।
দাও
এমনি তো খুব একটা ও বাড়ি যায় না, আমারও আসার সময় হয় না, ওনার একটু সেবা করতে পারি না। আমার ঘড়িটা খুলে একটু রাখো, করি না তো অভ্যাস নেই, মনে নেই কিন্তু এর কথা, হাত ডুবিয়ে দিচ্ছিলাম।
দাও।
আমি এসে দেখি ভাগনা রান্না করছে, ডাল আর বাঁধাকপি চচ্চড়ি মনে হয় হয়ে গেছে, আর লাস্টে ভাতটা বসিয়েছে।
দিদি আবার কোথায় বেরিয়েছে মনে হচ্ছে।
দিদি কোথায় গেছে?
এখন বাজে দেড়টা, রান্না হয়ে যাওয়ারই তো কথা।
হ্যাঁ,
এই রান্নাটা হচ্ছে বাড়ির সবাই আছে না, বাড়ির লোকজন সবাই খাওয়ার জন্য বানিয়েছে।
হ্যাঁ, সবাই বাড়ির লোক কুটুম্ব খাওয়ার জন্য। আজকে তো খাওয়া তো বেইমশার বাড়ি,
ভালো খাওয়া বেইমাসের বাড়ি।
বরযাত্রী যাবো না। আয়ুষ দুপুরবেলা বাঁধাকপি চচ্চড়ি খাই, রাত্রিবেলা ভালো খাওয়া দাদা শ্বশুর বাড়ি।
ও রেখে যাবে তো,
ও বাচ্চা মানুষ গিয়ে ঘুমিয়ে পড়বে, বেগান নিয়ে কি হবে, ও স্বামীর সঙ্গে থাকবে।
যাবি?
অনেক দূর গিয়ে বলেছে। হ্যাঁ,
একটা খাওয়ার জায়গা করে যেখানেই সবাই, হ্যাঁ হ্যাঁ এখানেই খাওয়ার প্যান্ডেল
খাওয়ার প্যান্ডেল এটা। আর যেখানে ভাত হচ্ছে ওইটা লম্বা করে পিছন দিকটা অনেকটা জায়গা, ওটা রান্নার জায়গা করেছে।
এর পিছনে।
আমাদের এই বাড়িতে এই জায়গাটা থাকে অনুষ্ঠানের জন্য।
আর এটা দিয়ে যাওয়ার গেট করেছে, আসা যাওয়ার।
হ্যাঁ, তরকারি কি কি রান্না হয়েছে আমি সঠিক জানি না, এখন যাচ্ছি রান্নাঘরে।
কেন খিদে লেগেছে নাকি?
না, দেখতে হবে না আর কিছু রান্না করতে হবে কিনা। বাড়ির বউরা আর এত তাড়াতাড়ি খিদের কথা বললে হবে না।
তুমি
এই যে বাঁধাকপি চচ্চড়ি, আমি জানি আমাদের এবারে হয় কুমড়ো চচ্চড়ি, কুমড়ো চচ্চড়ি নয় বাঁধাকপি চচ্চড়ি, আগে পাশে এটা হবেই।
রান্না কমপ্লিট। এই সময় তো এগুলোই পাওয়া যায়।
আরে ভাত একটা সকালের ভাত এটা মনে হয় আবার বসিয়েছে, ওখানে দাদা বসে আছে। আর এই যে ডাল।
রান্না কমপ্লিট, ছোলা দিয়ে বানিয়েছে, তার শেষ তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শেষ তো হয়ে যাবে।
ছোলা দিয়ে আর এই কবি রান্না করলে আর ভাত থাকে হাঁড়িতে?
থাকে। দিদি সকাল থেকে রান্না বান্না সব করেছে, আমরা আস্তে আস্তে তো সাড়ে বারোটা বেজে গেছে। দিদি সকাল থেকে খাইনি, এখন খেতে বসে গেছে।
বাবা,
সকালের ভাত ছিল, খেয়ে নাও।
সে সকালের খাওয়াই দেড়টার সময়,
এই যে সকাল থেকেই বাড়া ছিল এই।
সকাল থেকে বাড়াই ছিল, সময় পাওনি আর খোলার।
এত বেলায় খাওয়া? সকালে দিয়ে এখনো খাওয়া হয়নি।
আরে সকাল থেকে একবার রান্না, একবার লোক, ওই যে বাজনাওয়ালারা এসেছে, ওদের টিফিন দেওয়া, ওদের ভাত দেওয়া, এইবার দিয়ে এই বাড়ির লোকেরা খাওয়া, এই দিতে দিতে আর সময় হয়নি। তা আমার একটু বাড়া ছিল এখানে খাওয়া বলে, তাই আমি আর খাওয়ার টাইম পাইনি, তাই সবে বসেছি।
মানে সকালে বাড়া এখন খাচ্ছ, খাও।
এই সকালে বাড়া ঠান্ডা হয়ে গেছে, এখন মনে হয় বারোটা একটা বাজে। ডাল করেছিলাম।
সকালে আলু ভাজা ডাল।
হুম,
আলু চোখা, আলু
না আলু চোখা করেছিলাম,
ও
মাখা,
সে হেভি করেছিল সোনু।
সেরকম সেই রান্না পুজোর মতো।
হ্যাঁ, সেই রান্না পুজোর মতন, মানে কড়া ফেলে হেভি করেছে, ওইটাতে সবাই আবার সবাই আনন্দ করে আবার সেইটা খেয়েছে।
বাবা
আর এখন বাঁধাকপি আলু ছোলা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে আর ডাল হয়েছে।
ঠিক আছে, আমি আন্দাজে বলেছি বাঁধাকপি হবে, দেখাই।
হ্যাঁ,
ওটা আলুর দেখা চলে গেছে সকালে দেওয়া।
পিসি কেমন রান্না করেছে?
খাই এখন খাই, খাইনি।
এখনো খাওনি? ভালো হয়েছে?
গরম কিন্তু, ঠিক আছে।
এখানে দীপেনের নানি মুখের জন্য আয়োজন হচ্ছে। নানি মুখ হয়ে গেলেই বর বেশে সেজে নেবে। নানি মুখটাই হচ্ছে মেন ছেলের বাড়ির কাজ আজকের দিনে। গায়ে হলুদ, নানি মুখ, তারপরে বিয়ে তো মেয়ের বাড়িতে গিয়েই হবে।
তো তোমরা ওখান থেকে বেরিয়ে এসে এইখানে তো দাদা নানি মুখের কাজে বসছো, ওখান থেকে সেখানে আসো।
বিয়ে বাড়িতে তো লোক ভরে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই ভালো?
এগুলো আছে না ছেলে বৌদি, ছেলে চান করাতে আসছে দল বেঁধে। এই তো সুকান্ত ছুটি করেছে।
বিয়ে সাজ সরঞ্জাম গুছানো হচ্ছে ঠাকুরদা।
অন্ধকার হয়ে গেছে।
কাজ শেখাও, এটা কি ভাইপো?
এই বড়বেলা সিঁদুর আছে বার কর। এখানে সব দেওয়া হয়ে গেছে, এখানে আসতে পারে। তোর সিঁদুর একটু গুলে দেবো, সিঁদুরটা এখানে দাও, আমার কাছে দাও।
ওতে গোলাই আছে, ওতে ওই সকালবেলা এই হাঁড়িতে দিচ্ছিল।
এটা হাতে বানিয়েছে, দারুণ ডিজাইন করেছে তো।
আজকে না বাড়ির মতনই লাগে।
কালকে তো
সবাই সব কিছু পারে।
ও এই কথা বলতে যে
এরকম ভাবে দিলে হবে না, সব খুলে টুলে দিতে হবে।
আসুন যে দুজনে বসবে।
বলো আর দুবার আছে, নানি মুখটা হয়ে যাক, আর দুবার আছে, নানি মুখটা হয়ে যাক না।
নানি মুখ হয়ে গেলে আর একবার যেটা বলি শোনো, সাতবার হলুদ পূর্ণ হবে, বুঝলে?
হ্যাঁ বলো।
সবার হলুদ দেওয়া হয়ে যাবে, একবার বাকি থাকবে। এখান থেকে অভিষেক হবে, অভিষেকের পরে সাতবার পূর্ণ করবে, করে কলাপুরে চানটা দিয়ে
হ্যাঁ তুমি ভালো আছো? বাবা, মিষ্টির হাঁড়িটা দারুণ সাজিয়েছে তো।
যে কটা মিষ্টি দিচ্ছি।
এই তো উঠে দাঁড়িয়েছে। তোমাকে খুঁজছি, তুমি এখানটায় বসে কি করছো?
হ্যাঁ
কি করছো?
বলো দেন কি করছি আমি, আন্দাজে একটা বলো।
কি এটা আলটা পাকাচ্ছ নাকি?
গ্রামের মানুষ তো আন্দাজে ধরে ভালো না। কি
না গোল করছো ওই জন্য আমি আরে বলি কোথায় গেল।
এই একটা ওই মিষ্টির হাঁড়ি যাবে না, রাখাল হাঁড়ি যেটাকে বলা হয়,
ও একটা একটা রাজার হাঁড়ি, একটা রাখালের হাঁড়ি।
না না রাখাল হাঁড়ি যেটা,
না দুটো হাঁড়ি তো, একটা ইয়ে রাখাল হাঁড়ি, একটা রাজার হাঁড়ি বলে না?
হ্যাঁ দুটো হাঁড়ি একটু বানিয়ে দিই।
বানাও দেখি কিরম বানাও। ওইটা পাক দিয়ে দিয়ে বানাতে হয়,
পাক দিয়ে বানাতে হয়, ওটা একটু শর্টকাটে করে দিচ্ছি।
শর্টকাটে করে দিচ্ছে। এইবার ঠিক হচ্ছে। ছেলের কাকা বড্ড ফাঁকি দেওয়া কাজ করছিল প্রথমে।
সুকান্ত বলছে বলে শুধু শুধু দেবো, আমি বলছি, দাঁড়া তাহলে এটা বানাই দেখি।
সুকান্ত মিষ্টির হাঁড়িটা প্যাকেট করছে, আমি দেখে আসলাম।
এইভাবে আগে দড়ি বানানো হতো ধান বওয়ার জন্য জমিতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এইভাবে দড়ি বানিয়ে আর লাফান দড়ি খেলতাম। এখন যে লাফান দড়ি কিনে খেলে আমাদের জুটতো না।
ধান কাটার আগে এইভাবে আগে দড়ি বানানো হবে, বিশাল বড় বড়।
খড় ভিজিয়ে বিচালি, এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো?
এটা খুলে যাচ্ছে, এটা
গিট মেরে দাও,
তবে ভালো হয়।
পরিষ্কার করে নিলে। তুমি তো গড়ে করছো, তাও ভালো হচ্ছে। বানাও দেখি।
আমি একটা ছোটখাটো একটা বানাচ্ছি, বেশি তো বড় লাগবে না।
না, এই একটা বিয়ে হচ্ছে, বরযাত্রী অনেক দিন পর হেঁটে যাওয়া যাবে, নাহলে তো দূরে দূরে হয়, গাড়ি গাড়ি করে করে যাওয়া আসা করা হয়।
এখন আর হেঁটে আর কোনো মানুষ যাতায়াত করে না,
এই এইটাই হবে।
ঘোড়ার গাড়ি তো না তো ভালো লাগবে না না হেঁটে গেলে।
হ্যাঁ
করে দিই,
হ্যাঁ, হয়ে গেছে প্রায়।
এইগুলো ফিনিশিং করতে হবে।
ঘড়িটা পরে তোমার বিরাট। আমারটা দেখো।
এগুলো শিখতে হবে ভালো করে।
তুমি যেটা বানিয়েছিলে সেটা চিনতে পারছো?
আগের দিনে হলে ওটা শুধু নিয়ে যেত, এখন আধুনিক যুগ, ওর উপর পেস্ট হয়েছে।
আধুনিক। হ্যাঁ
খিবি খুবই কাটা পর্যন্ত আছে। ও মামা
এটা কোথায়?
ঠিক আছে না, একটা করে না
ওইটা নেই না, এ কর না, ওগুলো ওরকম না, ওগুলো বানাচ্ছি এই দিক দিয়ে।
ছোট বড় আছে না, ওটা আলাদা হবে না, ওটা আলাদা হবে না। ওখানে একটা ছোট করে বেঁধে দে।
নেওয়ার বাদ তাও পরে না। মাটির হাঁড়িটাকে ভালোভাবে সাজিয়েছে।
মাটির হাঁড়ি আর দেখা যাচ্ছে না, আলটাও আর দেখা যাচ্ছে না।
ওপারে খেতে গেছে।